ফটিকছড়ির সর্বস্তরের মানুষের পদচারণায় মুখরিত নানুপুর ডালকাটা গ্রাম। মিছিল নিয়ে দল বেঁধে হাজারো মানুষ মিলিত হয়েছে এক জায়গায়। কারো হাতে ফুল, কেউ নিয়ে এসেছেন নৌকা, আবার অনেকেই উপহার দিচ্ছেন ক্রেস্ট। ডালকাটা গ্রামটি পরিণত হয় উৎসবের জনপদে। আবদুল্লাপুর থেকে বাগানবাজার, সোয়াবিল থেকে কাঞ্চননগর যেন এসে দাঁড়িয়েছে এখানে। মানুষের জোয়ার নয়, এই যেন হালদা সর্তা দুরুঙে ঢেউ খেলছে ফটিকছড়ির প্রসিদ্ধ এমপি সাহেবের বাড়িতে। 17 বছরের দাবি, আক্ষেপ, অপেক্ষার পরিসমাপ্তি হওয়ায় ফটিকছড়িবাসীর উচ্ছ্বাস, উল্লাস, উৎসবের যেন অন্ত নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী খাদিজাতুল আনোয়ার সনি বিজয়ী হওয়ায় ফটিকছড়ির গণমানুষের এই বাঁধভাঙা উচ্ছ্বাস। 8 জানুয়ারি সারাদিন উপজেলার প্রত্যেক ইউনিয়ন ও পৌরসভা থেকে হাজার হাজার মানুষ, জনপ্রতিনিধি, ব্যবসায়ী, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, রাজনীতিবিদ সহ নানা শ্রেণী পেশার মানুষ ফুল হাতে শুভেচ্ছা জানাতে আসেন নবনির্বাচিত সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনির নানুপুর ডালকাটাস্থ গ্রামের বাড়িতে। এই সময় মানুষের ঢল নামে ডালকাটা এলাকা জুড়ে।